নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। যারা যারা এখনও লাইক মানে ভিডিওটা দেখোনি, সাবস্ক্রাইব করোনি, কমেন্ট করোনি, ঝটপট কমেন্ট করে ফেলো। আর প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। বলো তো আজকে ক্যাপের পুরো টুপির ভিডিওটা নিয়ে চলে এসেছি, পুরো ক্যাপ দেখো গাইস। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমি দেখাতেও আমার ভীষণ এক্সাইটেড আমি, তার জন্য আমি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো বিভিন্ন রকমের কালারিং কালারিং, এই কালারটা দেখো, একে একে এইসব কালারের টুপিগুলো পরেছো বলো, কমেন্টে জানিও। এগুলো ছোট থেকে বড় থেকে সবাই পরতে হবে। এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, যেটা যেরকম যার যেরকম চয়েস, যার যেরকম দামে পোষাবে, যার যেরকম পছন্দ, যা দেখো গাইস। এই যে দেখো অভ্র কালারটা, এই যে একটা এটা একটা পেপার দেখছো। আর এই যে দেখো, এই যে লাল, তারপর ঘিয়া, তারপর ঘিয়াও বলা হয় না, ছাই কালারের মতো আর কি, আর কালো রঙের। কেমন লাগছে বলো? এগুলো শুধু নয়, আরও অনেক অনেক আছে। যারা যারা নিতে চাও চলে এসো আমাদের বাড়িতে। আর গাইস দেখো, এইগুলো কিন্তু তোমরা দীঘাতে বেড়াতে গেলে এইগুলো কিন্তু পেয়ে যাও, কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা যারা যারা পছন্দ আমাকে কমেন্টে লিখে পাঠিয়ে পাঠাবে কিন্তু। আর দেখো এটা একটা সম্পূর্ণ লাইলন টাইপের গাইস, দেখো এটা মুড়লে মুড়লেও এরকম হাত দিয়ে পুরোটা মুড়ে দিলেও এরকম থাকবে, মানে ছোট হয়ে যাবে, দিয়ে পর আবার ফোল্ড করলে আবার সুন্দর বড় হয়ে যাবে। আমার এইগুলো সব থেকে ভালো লেগেছে, তাই আমার মা ছেলে দুজন দেখছিলাম আর একটা পরে ট্রাই করছিলাম। কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর এই যে দেখো, এই যে অভ্র কালার, এই যে পেপারের উপর দেওয়া আছে এগুলো, আর এই যে বড় বড় লাল ঘিয়া আর কালোটা, এগুলো সব থেকে বড়গুলো। তোমরা কখনো বেড়াতে গেলে কোথাও গেলে এগুলো সবাই ব্যবহার করতে পারবে, ছোট থেকে বড়। কেন বলো তো গাইস? এই যে সামনে দড়ির মতন দেখবে, এই যে আমি পরেছি, তোমরা দেখে নাও। এই যে নিচে একটা দড়ির মতন ক্লিপ দিয়ে আটকানো আছে, এটা তোমরা ছোট বড় সবার মানে সবাই পরতে পারবে। দেখো এই যে আমার মনু পরছি, কেমন লাগছে কমেন্টে জানিও। এর পরের ব্লগটাই তোমরা চোখ রাখো, দেখতে পাবে আরও বিভিন্ন নতুন নতুন নিত্য নতুন জিনিস। আমি চাই সবটাই, আমরা তো গ্রামে থাকি, গ্রামের যা কিছু আছে আপাতত টুকটুক করে আমি শেয়ার করছি, হয়তো অনেক অনেক শেয়ার করতে পারছি না, তাও একটু একটু যতটা পারা, যতটা আমার সময় বাঁচার পর যেইটুকু পারি সেইটুকু। কেমন লাগলো ক্যাপগুলো কমেন্টে জানিও বন্ধুরা। Tata, bye bye.